আসসালামু আলাইকুম, আমি এলিজা রহমান, পলিটিক্স ক্লাবের সদস্য এবং আজকে আমি গ্রিন পার্টির অফিসে আমাদের মাননীয় চেয়ারম্যান রাজু আহমেদ খানের সম্মানে আজকে আমি এখানে কথা বলছি। তো আজকে আমার একটা প্রাসঙ্গিক বিষয়ে কথা বলার জন্যই আমি আজকে বেশি আমার মধ্যে একটা তাড়না কাজ করেছে, সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস প্রসঙ্গ। যদিও এখন এটা কমন প্রসঙ্গ, কিন্তু আমি দেশের প্রসঙ্গে কথা না বলে তার বিদেশ সফর নিয়ে, বিশেষ করে ইংল্যান্ডের সফর নিয়ে কথা বলবো। তো সেটার কথা প্রথমে আসতেছে যে সে আমাদের দেশে নোবেল পুরস্কার শুধুমাত্র একজনই পেয়েছে। তো আসলে মানুষকে সম্মানিত হতে গেলে যে নোবেল পুরস্কার পেয়েই সম্মানিত হতে হবে, মানুষের সম্মানের অনেক সেক্টর রয়েছে, কিন্তু তারপরও এই নোবেল পুরস্কার যেহেতু একটি পেতে হলে সেরকম যোগ্যতা লাগে এবং এটার জন্য আমরা যেভাবে করে তদবির করে বা বিভিন্ন অর্থের মাধ্যমে বা যে কোনোভাবে একটা মানে অসৎ উপায় অবলম্বন করে আমরা অনেক সময় অনেক কিছু পাওয়ার চেষ্টা করি, বড় কিছু পাওয়ার চেষ্টা করি, অনেক সময় অনেকে পায়ও। এবং আমাদের দেশের এই প্রক্রিয়া চলছে বিধায় আমরা এই নোবেল পুরস্কারকেও মনে করি যে নোবেল পুরস্কারও মনে হয় এভাবে পাওয়া যায়। তো আবার এটাও ঠিক যে আমাদের দেশে সব কিছু খারাপ বা বিদেশে সব কিছু ভালো তাও না। নোবেল পুরস্কারটা মূলত প্রচলিত হয়েছিল সুইডেনের থেকে। এখানে একজন সুইডিশ একজন বিজ্ঞানী আলফ্রেড নোবেল, উনি খুবই ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং উনি একজন বিজ্ঞানী আলফ্রেড নোবেল। তো উনি একজন মানবিক লোকও ছিলেন। তো উনি আবিষ্কার করেছিলেন পারমাণবিক বোমা। তো ওনার উদ্দেশ্য ছিল এটা ভালো কাজের জন্য এটা ব্যবহৃত হবে, কিন্তু উনি ওনার জীবদ্দশায় দেখে গেছেন যে এই পারমাণবিক এই বোমাটা মানুষের ক্ষতির জন্য বা যুদ্ধে মানুষ মানে হতাহত হয় এই বোমার কারণে, বা সবসময় খারাপ কাজই সবাই ব্যবহার করে, কিন্তু ওনার উদ্দেশ্যটা এটা ছিল না। উনি ভিন্ন একটা বৈজ্ঞানিক উদ্দেশ্যের কারণে এটা আবিষ্কার করেছিলেন এবং ওনার এটা বলে লোকশ্রুতি আছে এবং এটাই হয়তোবা সত্য যে উনি একজন নিঃসন্তান ব্যক্তি ছিলেন এবং উনি যখন দেখলেন যে ওনার আবিষ্কারটা ভিন্ন দিকে চলে যাচ্ছে, তখন উনি চিন্তা করলেন যে আমি তাহলে আমাকে তো মানুষ ভাববে যে আমি আসলে মানে বিশ্বের মঙ্গল চাই না বা আমি একজন অন্য ধরনের মানুষ। তখন সে তার সব সম্পত্তি বিভিন্ন কয়েকটা সেক্টরে ভাগ করে সে নোবেল পুরস্কারটা প্রচলন করে। এর মধ্যে অর্থনীতি, শান্তি, তারপরে সাহিত্য, রসায়ন, এরকম কয়েকটি বিষয় আছে। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের অধিবাসী, উনি শান্তিতে নোবেল পুরস্কার পান এবং ওনার সাথে বহির্বিশ্বের আমেরিকা থেকে শুরু করে অনেক দেশের সাথে অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। কিন্তু উনি অবশ্যই এই পুরস্কারটা তার যোগ্যতায় পেয়েছেন। এই যে আমি আগেই বলেছি যে এই পুরস্কারটা পাওয়ার জন্য মানে নোবেল কমিটিও একটা আছে এবং এখান থেকে তারা যাচাই বাছাই করে এবং অনেক প্রক্রিয়ার মাধ্যমে এটা পায়। এবং আমরা অতীতে যেমন জানি, যদিও সেটা আমাদের অনেকেরই চোখে দেখা না বা আমাদের অনেকেই আগে যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তবে উনি আমাদের দেশের মানুষ না, তবে বাংলা ভাষাভাষী, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রেষ্ঠ বাঙালি মানে দ্বিতীয় স্থানে উনি ছিলেন। তো উনি ওনার নোবেল পুরস্কার পাওয়ার পরে উনি ওনার মানে উনি নিজেও অনেক বিশ্বসেরা কবি ছিলেন, পরে নিজের জায়গাও পরবর্তীতেও ধরে রেখেছেন। উনি আপনার একজন বিশ্বকবি এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে বলেছি যে একই সেম প্রতিভাধর ব্যক্তিরাই পায়। এবং আর একজন পেয়েছিলেন অর্থনীতিতে, সেও ভারতের, তবে সেও বাংলাদেশি বংশোদ্ভূত, অমর্ত্য সেন। তো আসলে এই যে নোবেল পুরস্কার পাওয়া নিয়ে এত কথা যে, বা হয়তো বা মানে অগোচরে বলতে চায় যে এটা হয়তো বা সে অন্যভাবে পেয়েছে, কিন্তু এটা এখন মূল সাবজেক্ট না। মূল সাবজেক্ট হচ্ছে দেশের রাজনীতি, সমাজনীতি এবং দেশ এখন কোন দিকে যাচ্ছে। যেহেতু দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন ভালো না এবং একটি অসহযোগ আন্দোলনের মাধ্যমে, একটি বিপ্লবের মাধ্যমে, ছাত্রদের একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে এবং সর্বকালের শ্রেষ্ঠ যদি বলি তাও বললে ভুল হবে না যে ছাত্র গণ আন্দোলন। এবং এই গণ আন্দোলনটাকেও যেহেতু আমরা আমাদের অ্যাচিভমেন্টগুলিকে ঠিকমতো ধরে রাখতে পারি না, যে কারণে এই ছাত্র গণ অভ্যুত্থানকেও আমরা ভিন্ন খাতে নাম দেওয়ার চেষ্টা করেছি। যা হোক, তারপরেও সত্য কথা অর্থে দেশের বেশিরভাগ মানুষই 90% থেকে বেশি, আরও বেশি মানুষই এটাকে সমর্থনই করে, যেহেতু এখানে জনসম্পৃক্ততা ছিল এবং এখানে কারো একক ইচ্ছা প্রচেষ্টায় বা কারো তখন তাদের যে মানে চেতনাটা ছিল যে একটা মানে পরিবর্তনের বাংলাদেশ, এবং যেখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, মানুষের ভোটাধিকার থাকবে এবং মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রিতভাবে থাকবে। তো যাই হোক, এটুকু বললাম। তো সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইংল্যান্ডে সফর করলেন, তখন উনি তার সফর সঙ্গীও অনেক লোক ছিলেন, প্রায় 40 জন বা এরকমই আজকে দেখলাম খবরে। তো সবচেয়ে যেটা পুরো আমার মনে নেই যে কতটুকু খরচ, কিন্তু তা প্রায় 3 কোটি না কয়েক কোটি, 3 কোটির মতো খরচ হয়েছে। আমার কিন্তু কোনো রিপোর্ট মানে I mean কথা মানে আমার নিজের কথা না, এটা খবরেই পাওয়া গেছে। এবং উনি হোটেলে যে ছিলেন সেখানেও তার খরচ 10 লাখের উপরে সেই হোটেল খরচ মানে হয়েছে। মানে তো সেখানে আসলে তার ইংল্যান্ডের সফর কতটুকু ফলপ্রসূ হয়েছে এবং তার মতো লোকের, আমি আবারও বলছি যে এটা দলমত নির্বিশেষে যাদের বিবেকবান, যারা বিচক্ষণ এবং যাদের মধ্যে দেশপ্রেম রয়েছে, তারা মনে করে যে একটা মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। এখন ছাত্ররা কিছু ভুল করছে, তারা যেহেতু এখনও একটু অপরিণত বয়সে তারা রয়েছে, যদিও তারা মানে কেউই নাবালক না, কিন্তু তারা অপরিণত বয়সে রয়েছে, তাদের ভুল ত্রুটির দায়ভার কখনোই ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে আসতে পারে না। সে তার করকে মানে করের টাকা সে মানে এখান থেকে পরিশোধ করেছে বা যাই হোক কিছু ব্যাপার আছে, কিন্তু তার জন্য তার ছবিতে জুতা মানে মারা হবে এবং এগুলি দেখে আসলে আমার মনে হয় আমার জীবনে, হ্যাঁ এরকম হয়তো ঘটনা বাংলাদেশে কারো কারো বেলায় হয়েছে, কিন্তু সবচেয়ে বড় কথা উনি দেশের জন্য যে সম্মান অর্জন করেছে, এখনও পর্যন্ত আমাদের বাংলাদেশের কোনো মানুষ এই নোবেল পুরস্কার অর্জন করতে পারেনি। সেখানে কিন্তু আমাদেরই ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, যে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় যে আমাদের দেশের রাষ্ট্র এখন যে সে যেহেতু মানে রাষ্ট্রের দায়িত্ব রয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান সে, কিন্তু এতে এতে ছোট তো আমরা মানে আমরা যারা মানে ইসে মানে বাংলাদেশের মানুষ তারাই ছোট হচ্ছি। এতে কিন্তু আমরা কাউকে ছোট করছি না এবং এটা এটা কারো দলের পক্ষে গেল বা বিপক্ষে গেল এটা বড় কথা না। আমরা অন্যভাবেও অনেকভাবেই অন্যায়ের প্রতিবাদ করা যায়, অনেকভাবেই প্রতিবাদ মানে নিজেদেরকে মানে তার প্রতি অনাস্থা জ্ঞাপন করা যায়, কিন্তু জুতা মারতে হবে তাহলে তো সামনে পেলে তো তারা সেটাও করার চেষ্টা করতো। এবং ওখানে গিয়ে তারা মানে এটা ফেসবুকে তো ভালো মতো দেখা যায় না, তারপরে যেটুকু পেলাম যে এই শফিককে ধর ধর ধর, তার মানে যে প্রেস সচিব ওনার শফিক সাহেব ওনার কথা বলা হয়েছে। তো এটাও কোনো ছাত্রদের কোনো ধাওয়া পাল্টা ধাওয়া না, যে আর এটা হলো ওই যে আবারও বলছি যে এটা হচ্ছে অন্য দেশে একটা প্রোগ্রাম এবং সম্ভবত ওরা ওই দেশেই থাকে, আমাদের দেশের বাংলাদেশি। তো নিজেরা নিজেদেরই ভাবমূর্তি ক্ষুণ্ণ করলো যে তারা এই জিনিসটা এই ধরনের আচরণ করে। তো আমি মনে করি তাদের আচরণ অবশ্যই সংযত করা উচিত।
আমি যদিও এই বিষয়ে কোনো এরকম কোনো মানে লোক না, কোনো নীতি নির্ধারক, তারপরও আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে এবং একজন বিবেকবান মানুষ হিসেবে যতটুকু আমি নিজেকে মনে করি, এবং শুধু এটার জন্য না, এটা আপনারাই বিচার করে দেখুন বিষয়টা অন্যায় হয়েছে কি না। এবং সর্বশেষ টিউলিপ সিদ্দিকীর সাথে উনি যখন দেখা করেননি, আবার এটাও আছে সার্জিস আলম বলেছেন যে টিউলিপ সিদ্দিকীর সাথে যদি দেখা করা হয়, উনি যেহেতু আওয়ামী লীগের সরাসরি দোসর, অতএব ওনার সাথে দেখা করলে জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। তো অতএব তার তো আসলে অনেক দিকই তার মানে চাপ রয়েছে, সে কারণে উনি হয়তো বা আসলে উনি কী মনে করেছেন এটা একটা করার কারণ। তো সর্বশেষ উনি তারেক জিয়ার সাথে দেখা করেছেন। তো আমার শুধু একটাই কথা যে ওনার ভুল সবচেয়ে বড় যেটা হয়েছে, উনি এত বড় একটা সফল দল, মানে আমাদের সেই শেখ হাসিনা, আমি ফ্যাসিস্টই শুধু বলবো, এছাড়া আমি বললাম যে মানুষকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না বা কেউ বড় হতে পারে না। ফ্যাসিস্টই যেহেতু তার একটা মানে পদবি হয়ে গেছে, যেমন তার বাবার পদবি ছিল বঙ্গবন্ধু, তো সে সর্বশেষ ফ্যাসিস্ট উপাধিটা পেয়েছে এবং এটা মনে হয় তার জীবনকাল মানে যতদিন সে থাকবে এটার থেকে হয়তো বা ওভারকাম করার মতো সে কিছু করার মতো তার এখনও পর্যন্ত নমুনা নাই এবং হওয়ার কোনো সম্ভাবনা নেই। অতএব ওনার ভুলের মাসুল ওনাকে গুনতে হবে। তো সেই হিসেবে সেটার জন্য আমরা যারা সাধারণ নাগরিক আছি বা সেটার জন্য যে দলই করুক, আওয়ামী লীগ হোক আর যেটাই হোক, তার সে মানে দেশের জনগণ যে আন্দোলনটাকে মানে আন্দোলনের পক্ষে ছিল এবং আন্দোলনটা করে একটা নতুন একটা সরকার হয়েছে, তো তখন কিন্তু এদেশের জনগণের বিপক্ষেই কথা বলা হয়। আমরা আরেকটু সময় দেখি না যে জিনিসটা কোন দিকে যায়। আর বিশেষ করে যে আবারও বলছি, যেটা ছাত্রদের এই শুধু এটা সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহ বা মাহফুজ এবং আমাদের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের আন্দোলন না, এটা সর্বসাধারণের ছাত্রদের আন্দোলন এবং আমাদের সর্বসাধারণ জনগণ, কুলি, মজুর, রিক্সাওয়ালা, শ্রমজীবী সব মানুষ, এবং এই ধরনের মানুষ যে কী পরিমাণে আহত হয়েছে, তারা চোখ হারিয়েছে। আজকেও দেখেছি যে চক্ষু বিজ্ঞান হসপিটালে অনেকে এখনও সেই রোগে কাতরাচ্ছে এবং তাদেরকে আবার সেই ছাত্ররাই বলছে যে তোমরা এখনও এখান থেকে যেও না, তোমরা এখানে থাকো। কারণ তারা তাদের এখান থেকে তাদের সেই যখন প্রোগ্রাম আবারও যখন করছে সেখান থেকে তারা থাকছে, তারা চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে, কিন্তু সেখান থেকে তারা আবার প্রোগ্রামেও যাচ্ছে। এটা আমার কথা না, আমি আজকে নিউজে পেয়েছি ব্যাপকভাবে, আজকে নিউজটা একটা বড় নিউজ হয়েছে। তো যাই হোক, আমি এটাই বলতে চাই। এবং আরেকটা কথা আমি বলে শেষ করবো, সেটা হচ্ছে যে আমি এই কারণে নোবেল কথাটার অবতারণা করেছি। আমি কোনো কাউকে বড় বা ছোট করা না, এবং শেখ হাসিনাকেও বড় করা না, বা খালেদা জিয়া, সবাই দেশের এক একটা প্রধান অবস্থানে ছিল, রাষ্ট্রপ্রধান ছিল। তো আমি আবারও বলছি যে এটা হিসাব আপনারা অন্যভাবে নেবেন না। এবং আমাদের দেশে তো যেহেতু মানুষকে ছোট করার একটা মানসিকতা কাজ করে, তো সেই হিসেবে আমি আমাদের শেখ হাসিনার বাবা, আমাদের মুক্তিযুদ্ধের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি কিন্তু একবার যখন সে স্বদেশ প্রত্যাবর্তনের আগে 10ই জানুয়ারির আগে উনি কিন্তু ইংল্যান্ড হয়ে কিন্তু আমাদের বাংলাদেশে আসেন। তখন উনি যখন ইংল্যান্ডে পৌঁছান, তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ ওনাকে গাড়ি দরজা খুলে তাকে অভ্যর্থনা জানান এবং উনি যতক্ষণ না পর্যন্ত গাড়িতে উঠেন ততক্ষণ পর্যন্ত ওনার গাড়ির দরজা ধরে দাঁড়িয়েছিলেন এবং ওনার সাথে অত্যন্ত সৌজন্যমূলক ব্যবহার করেছিলেন এবং সৌজন্যমূলক সাক্ষাৎও করেছিলেন, সৌজন্যমূলক কথাবার্তাও তাদের মধ্যে হয়েছে। তো আমি মনে করি যে সে যত বড় নেতাই হোক না কেন, তখনকার প্রেক্ষাপটে বলবো, এখনকার প্রেক্ষাপটে বলবো, ওই যে আগে বলেছি যে নোবেল পুরস্কারটা বাংলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পুরস্কার, এটা আমাদের দেশে একজনই পেয়েছে। অতএব শেখ মুজিবের থেকে সম্মানের দিক থেকে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো অংশে কম না। হতে পারে স্বাধীনতা তার যথেষ্ট অবদান রয়েছে, কিন্তু উনি যদি ওনার সম্মানটা উনি যদি পেতে পারে, তবে একজন সম্মানী মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের সম্মান দিতে সমস্যা কোথায়? অতএব এই ধরনের আজে বাজে ঘটনার অবতারণা করে আমি আসলে সত্যি দুঃখিত এবং আমার মনে হয় যে যে কোনো সাধারণ মানুষের বা যে কোনো মানুষেরই এই দুঃখ প্রকাশ করা উচিত যে ওনার ছবিতে যে এই ধরনের জুতা পেটা করা হয়েছে এবং উনি যে একজন প্রধানমন্ত্রীর সাথে উনি সাক্ষাৎ করতে পারেনি। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রীর সাথে তুলনা করলাম যে তৎকালীন সময় আমাদের স্বাধীন মানে মাত্র কদিন আগে স্বাধীনতা পেয়েছি, সেই সময় যদি এ ধরনের ব্যবহার পাওয়া যায়, আর তারপরে এত বছর পরে একজন নোবেল বিজয় সম্মানিত মানুষ, এবং আমি সর্বশেষ এটাই বলবো যে কোনোভাবেই জানি আর নতুন করে এই সম্মানিত লোকটাকে আর কোনোভাবে অসম্মান না করা। হ্যাঁ, তার ভুল ত্রুটি তার হতেই পারে এবং ভুল ত্রুটি হলে যেহেতু সে রাজনীতি করতে এসেছে, সে যেহেতু এতদিন রাজনীতিতে ছিলেন না, রাজনীতি যেহেতু করতে এসেছে, তাকে রাজনৈতিকভাবে তাকে মোকাবেলা করুন। তাকে কোনো ধরনের আজে বাজে কথা বলে, কোনো ধরনের এই ধরনের কার্যক্রম করে তাকে তার এই যে নোবেল বা এই তাকে প্রশ্নবিদ্ধ করেন না। কারণ এটা আবার এমনও আছে যে যদি নোবেল কমিটির মনে হয় নোবেল কিন্তু তারা ফিরিয়েও নিতে পারে, এতে কিন্তু তার ক্ষতি হবে এবং পাশাপাশি কিন্তু আমরাও কিন্তু ওই একজন নোবেল পুরস্কার আমাদের দেশে পেয়েছিল সেটা থেকে কিন্তু আমরা বঞ্চিত হব। কারণ আমাদের আরও বিজ্ঞানী ছিল জগদীশ চন্দ্র বসু বা আমাদের সত্যেন্দ্রনাথ বসু, এরকম আরও কেউ কেউ ছিল বিজ্ঞানী, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, কিন্তু কেউ তো আসলে তৎকালীন যুগ হোক আর যেটাই হোক, তারা কিন্তু কেউ এর ধারে কাছে যেতে পারেনি। যে আমাদের একজন মাত্র মানুষ পেয়েছেন, এবং 1913 সালে রবীন্দ্রনাথ পেয়েছেন। ওই সময় তো সব কিছু প্রযুক্তিগতভাবে সব কিছু দুর্বলও ছিল, কিন্তু ওই সময়টা এত প্রতিযোগিতার মধ্যে উনি পেয়েছে। ওনার সম্মানটাকে আপনারা ভুলুণ্ঠিত করেন না, ওনাকে আর প্রশ্নবিদ্ধ করেন না, ওনার সম্মানটা বজায় রাখেন। এবং আর একটা কথা, যে এডওয়ার্ড হিথ যখন এটা শেখ মুজিবুর রহমানের সাথে করেছিলেন, সে সময় কিন্তু এডওয়ার্ড হিথ তার ইংল্যান্ডের রানীর কাছে বা তাদের পার্লামেন্টের সে প্রশ্নের সম্মুখীন হয়েছে, তাকে শোকজ করা হয়েছিল। তখন উনি জবাব দিয়েছিলেন যে আমি তো কোনো ব্যক্তি বিশেষকে সম্মান জানাইনি, উনি তো হচ্ছেন একজন নিপীড়িত মানুষের, মানে উনি বিশ্বের মহানায়ক, সেই হিসেবে আমি তাকে সম্মান জানিয়েছি। তা আমরা কেন একজন এরকম সম্মানিত মানুষ কেন এই ধরনের একটা সম্মানসূচক কথা উনি নিয়ে আসতে পারলেন না? উনি কেন ওনার জুতার বাড়ি খেয়ে ওনার আসতে হবে? ছবিতে জুতা মারা একজনকে জুতা মারা আসলে সমান কথাই। তো আসলে এই জুতা কথাটাও উল্লেখ করলেও কষ্টদায়ক ব্যাপার। তো এই জন্য সবার প্রতি আমি মনে করবো আমরা আচরণে আর একটু সহনশীল হই, সেটা বিশ্বেই হোক দেশেই হোক। এবং আমাদের এখন যারা ছাত্র প্রতিনিধি আছে তাদের মধ্যে অনেক সময় সহনশীলতার অনেক অভাব দেখা যায়। সহনশীলতার অভাব বা আমাদের এই মানে এই ধরনের আচরণগত আমরা যদি ত্রুটি বিচ্যুতি যদি দেখাই, তাহলে সেটা কখনোই মানে মানে সুষ্ঠু রাজনীতির পরিপন্থী হয়ে যায়। এবং আমরা অতীতেও এই কিছুদিন আগে অনেক ধরনের মানে 5ই অগস্টের মুভমেন্টের পরে যে হয়েছে, তখন নয় মুভমেন্টে অনেক ধরনের মানে আন্দোলন সংগ্রাম বা অনেক ধরনের কার্যক্রম ছিল, কিন্তু পরবর্তীতে বা মব ভায়োলেন্স শুরু হয়েছে, সেই মব ভায়োলেন্সের মানে ঠেকানোর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সহনশীলতা। আমরা আমাদের সহনশীলতা বাড়াতে পারলে তাহলে আমরা অনেক ধরনের অন্যায় কার্যক্রম থেকে আমরা নিজে বিরত রাখতে পারবো এবং অন্যকেও বিরত রাখতে পারবো।